অনেকেই জানতে চান যে কারোর যদি মাথায় তিল থাকে তাহলে কি ইঙ্গিত হবে, কি ব্যাখ্যা হবে, অনেকেই জানতে চেয়েছেন, এই জন্য আপনাদের জানাচ্ছি ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, তিন ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। আরো আরেকটি গুরুত্বপূর্ণ তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ব্যাখ্যা নিয়ে। অনেকেই জানতে চান যে কারোর যদি মাথায় তিল থাকে তাহলে কি ইঙ্গিত হবে, কি ব্যাখ্যা হবে, অনেকে জানতে চেয়েছেন, এই জন্য আপনাদের জানাচ্ছি ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। কারোর যদি মাথার মাঝখানে তিল থাকে, তিলক থাকে, তাহলে কিসের ইঙ্গিত? আর মাথার বাঁ দিকে যদি তিল থাকে তাহলে কিসের ইঙ্গিত? আর মাথার ডান দিকে যদি তিল থাকে, তিলক থাকে, তাহলে কিসের ইঙ্গিত, সেটি কিন্তু আপনাদের জানাবো। যারা জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সকলের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অন করে দিবেন ইনশাআল্লাহ। তো কারোর যদি মাথার মাঝখানে তিল থাকে তাহলে সেটা হলো নির্মল ভালোবাসার প্রতীক। অর্থাৎ আপনার স্বামীর মাথার মাঝখানে অথবা আপনার নিজের মাঝখানে, আপনার মায়ের মাঝখানে, আপনার সন্তানের মাথার মাঝখানে যদি তিল থাকে, তিলক থাকে, তাহলে এটা হলো নির্মল ভালোবাসার কিন্তু একটা প্রতীক। অর্থাৎ সে নিঃস্বার্থভাবে আপনাদেরকে ভালোবাসবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। পরবর্তীতে মাথার বাঁ দিকে, অর্থাৎ আমাদের যে মাথা, এর বাম সাইডের দিকে যদি তিলক থাকে, তিল থাকে, তাহলে কি হবে? তাহলে অর্থের অপচয় সে কিন্তু করবে, অর্থাৎ সে ব্যক্তি অর্থের অপচয় করবে। কোরআনের ভিতর আসছে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। তো যাদের মাথার বাঁ সাইডের দিকে তিলক আছে তারা অবশ্যই আল্লাহর কাছে তওবা করে ফিরে আসা উচিত। তো যাদের মাথার ডান দিকে তিলক থাকে, তিল থাকে, তারা হলো ধন বা বুদ্ধির চিহ্ন। অর্থাৎ সে পুরো সে অনেক বিত্তশালী হবে, অনেক বড় লোক হবে, এমনকি তার অনেক বুদ্ধি বিবেক কিন্তু থাকবে, সেটার কিন্তু একটা ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে মাথার মাঝখানে তিল থাকলে নির্মল ভালোবাসার প্রতীক, আর মাথার বাঁ দিকে তিল থাকলে সে ব্যক্তি অর্থের অপচয় করবে, আর মাথার ডান দিকে যদি তিলক থাকে তাহলে তার ধন সম্পদ বুদ্ধির কিন্তু চিহ্ন, অর্থাৎ তার ধন সম্পদ বেড়ে যাবে, তার কিন্তু বুদ্ধি বেড়ে যাবে। তো এটারই কিন্তু ইঙ্গিত দিয়েছে। তো সবশেষে আপনাদের বলবো, যাদের মাথার মাঝখানে তিল আছে, যাদের মাথার বাঁ দিকে তিল আছে, তাদের মাথার ডান দিকে তিল আছে, আপনারা এই তিলের উপর কিন্তু নিছকভাবে বিশ্বাস করবেন না। এটা যদি আপনি একশো পার্সেন্ট বিশ্বাস করেন তাহলে কিন্তু আপনার ঈমান থাকবে না, আপনার ঈমান কিন্তু হারিয়ে যাবে, আপনি কিন্তু বেঈমান মুরতাদ হয়ে কিন্তু মৃত্যুবরণ করবেন। তো আল্লাহ তাআলা চাইলে ওই মাথার মাঝখানে তিল থাকলেও কিন্তু কিছু হয় না, মাথার বাঁ দিকে তিল থাকলেও কিন্তু কিছু হয় না। তো যাদের হয়েছে তারা আল্লাহর কাছে আশ্রয় চাইবেন ইনশাআল্লাহ।